প্রথমে দিছে সাতাশ দফা, তারপরে অনেক রাজনৈতিক দলের সাথে কথা বলে এটাকে একত্রিশ দফা উন্নীত করেছে। তাকেই সামনে রেখে এবং আরো বিশদভাবে বর্ণনা করে আমাদের দলের ম্যানিফেস্টো দেওয়া হয়েছে। এই দলের ম্যানিফেস্টো কিন্তু দেশের সামগ্রিক উন্নয়ন। আর আমি যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি ফেনীর একজন হিসাবে তিনজনের ভিতরে, তাহলেও সামগ্রিক উন্নয়ন তো আমার মানে নজরে থাকবেই। নিরাপত্তাহীনতা যেটা বললেন সমকাল প্রতিনিধি নাগরিক টিভি, সেটা হলো যে আমাদের ওই প্রতিদ্বন্দ্বী দলের দুই একজন বক্তৃতা করছে the like O I am back, তো উনি ব্যাক ফ্রম হোয়ার? চোর ডাকাইতে না এগুলি কয়, এটা তো কোনো নেতা বলতে পারে না। তো তার মানে উনি এতদিন লুকায়িত ছিল। এটা যদি আমাদের ওই যে কিছু কিছু লোক আছে না, তারা ওই জেলে মুক্তি পাইলেও বাইরে না, ওই নামগুলা বললাম না আর কি, ওদের কথাবার্তা। তো এই কথাগুলো আমার কাছে একটু সাসপিশিয়ান মনে হয়। একবার বলে I am back, একবার বলে ওই বারো তারিখের পরে কি হইব না হইব, এগুলি বলাতেই আমরা মনে করি কিছু কিছু লোক তো নিরাপত্তার হুমকি হয়। ওভারঅল ফেনীতে আমি ওইরকম সামগ্রিক নিরাপত্তাহীনতা মনে করি। আর আমাদের আমাদের প্রতিদ্বন্দ্বী একজন আছেন, এই তো আপনারা জানেন আমার সাথে তো সবার সম্পর্ক ভালো, আমার সাথে কারো সম্পর্ক খারাপ এরকম কোনো কিছু আমি করি না, যে তাতে করি আর এক দলের প্রতিদ্বন্দ্বী বলতে পারে যে আমাদের সম্পর্ক খারাপ। আর সবার আগে কি কাজ তো আমি বললাম, নিরাপত্তার কথাটাও বললাম, তো এর বাইরে তো কিছু বলার নাই এই মুহূর্তে। কিন্তু বললাম তো ওই যে কথাগুলো বলছে, সেজন্য আমি মনে করি যে একটা পার্টিকুলার পার্সনের কথা বললাম, নাম নাই বা নিলাম, পার্টিকুলার পার্সন যেটা বলে I am back, এটার মানেটা কি? এটা গুন্ডা পান্ডা বলে এটা। তো যখন গুন্ডা পান্ডারা কথা বলে এগুলি সিরিয়াসলি নেওয়াই ভালো, এগুলোকে ইগনোর করা অনেক সময় খারাপ। তো আবার বললো কি যে বারো তারিখে কি করবে, বারো তারিখ পর্যন্ত আমি বাঁচি রাখি, দোয়া টোয়া করছি আমার জন্য, তেরো তারিখে তো বুঝলাম না কি করবে, এই জন্য আগে পুলিশকে জানাই রাখলাম, এর বাইরে এমন কিছু নেই।
আপনার আসনের
না, আমরা কিছু কিছু কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ সরকারও মনে করে, ইলেকশন কমিশনও মনে করে, আমরাও মনে করি। আমরা যেগুলি ঝুঁকিপূর্ণ মনে করছি সেগুলি অলরেডি আমরা returning officer, assistant returning officer ওনাদেরকে আমরা জানাই দিচ্ছি।